primary TET pass দু হাজার বাইশ তেইশ বা অন্য যে কেউ, কারণ আজকের ভিডিওটা সাধারণত যারা টিউশন পড়ান, বর্তমানে পড়াচ্ছেন, মানে পড়াশোনা করতে করতে পড়াচ্ছেন, বা আপনার হয়তো চাকরির আর বয়স নেই, পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, চল্লিশ পেরিয়ে গেছে, তাদের জন্য, মানে যাদেরকে এই কথাগুলো শুনতে হয় টিউশন পড়ে কোনো লাভ নেই, টিউশন পড়ে আর কত টাকা, বিশেষ করে তাদের জন্য ভিডিওটা। কারা যারা এখনও ধরুন অবিবাহিত, ঠিক আছে, এটা শুনতে কতটা হাস্যকর লাগবে যে আর মনে হয় কোনো কাজ নেই খেয়ে দিয়ে তার জন্য ভিডিওটা করছে, না তার জন্য নয়, এটা সত্যি ওনাদের জন্য একটা সমস্যার, কী কী জন্য সমস্যা আমি সেটা বলবো। ওনাদেরকে বাধা দেওয়ার চেষ্টা এটা এক প্রকার, এটা বলে চেষ্টা করে বাধা দেওয়ার চেষ্টা করে যে টিউশন পড়ে কোনো লাভ নেই, কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না। তো এটা নিয়ে আমি বিশেষ করে জোর দিয়ে কথাটা বলবো। তো তারা অবশ্যই দেখবেন যারা অবিবাহিত, পঁচিশের মধ্যে বয়স, তিরিশের মধ্যে বয়স, পঁয়ত্রিশের মধ্যে অনেকে রয়েছেন আমি জানি টিউশন পড়াচ্ছেন, চাকরি পাননি বলে হয়তো বিবাহ হয়নি বা আপনি নিজে করেননি, তো তারা অবশ্যই দেখবেন। এবারে কথাটা হচ্ছে অনেকে বলেন যে আমাকে কি শুনতে হয়? অবশ্যই আমাকে অবশ্যই শুনতে হয় এই কথাগুলো, তিনটা কথাই, তার জন্য আমি ভিডিওটা করছি। এবং আমার মতো অনেককেই শুনতে হয় আমি জানি, যারা primary TET pass দু হাজার বাইশ তেইশ রয়েছেন বা primary TET pass বাইশ তেইশ ব্যতীত অন্য কেউ হতে পারেন যারা টেট পাস করেননি কিন্তু ধরুন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, উচ্চ মাধ্যমিক পাস করেছেন, মাস্টার্স ডিগ্রি করেছেন, বিএড বা ডিএলএড করেননি বা করেছেন হয়তো, কিন্তু টিউশন পড়ান, এই তিনটা কথা শুনতে হয়। টিউশন পড়ে আর ক টাকা, টিউশন পড়ে কোনো লাভ নেই, টিউশন পড়ালে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না। তো এই কথাগুলো যাদেরকে শুনতে হয় তারা অবশ্যই দেখুন, বাকিরা না দেখলেও চলবে। আর আরেকটা কথা, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন এই কথাগুলো যাদেরকে শুনতে হয় যে টিউশন পড়ে কোনো লাভ নেই, টিউশন পড়ে আর ক টাকা, টিউশন পড়ালে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, এই তিনটে প্রশ্ন নিয়ে কথা বলবো। কিন্তু লাস্টের প্রশ্নটা আমি আগে বলতে চাই যে টিউশন পড়লে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না। সর্বপ্রথমত বলি, দেখুন আমি অন্তত টিউশন পড়াই, কোনো মেয়ের বাবা বিয়ে দিবে কি দিবে না এটা ভেবে নয়, বা কাউকে ইমপ্রেস করার জন্য নয়, সেটা কোনো মেয়েকেও নয়, কোনো মেয়ের বাবাকেও নয়, কোনো পাড়া প্রতিবেশী থেকে শুরু করে কাউকে নয়। আমি নিজে পড়াশোনা করেছি, নিজে শিক্ষক হওয়াটা সবথেকে, শিক্ষক হতে আমাকে সবথেকে ভালো লাগে, মানে শিক্ষাদান করতে, তার জন্য আমি টিউশন পড়াই। তাতে কে আমাকে ভালো বললো, কে দেখে আমার ইমপ্রেস হলো, এটা আমার কোনো লক্ষ্য নয়, এটা আমার টাইম বলছি, আপনি আপনারটা মতামত দিতে পারেন, ঠিক আছে। যে টিউশন পড়াচ্ছি মানে বিশাল ব্যাপার, আমাকে ও ইমপ্রেস হয়ে যাবে দেখে, বা তার বাবা ইমপ্রেস হয়ে যাবে, মেয়ের বাবা ইমপ্রেস হয়ে যাবে, পাড়া প্রতিবেশী ইমপ্রেস হবে না, এরকমভাবে আমি কখনোই পড়াচ্ছি না, ঠিক আছে। টিউশন পড়াচ্ছি, টিউশন পড়াতে ভালো লাগে, ঠিক আছে। টিউশন টিউশন পড়ে এমন নয় যে অনেক টাকা, আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এটা নিয়েও বলে অনেকে যে টিউশন পড়ে ক টাকা, সেটাও পরের প্রশ্নতে রয়েছে, বলবো আমি। টিউশন পড়ে ধরুন যদি খুব বেশি অনেকে টিউশন থাকে, ধরুন চার পাঁচটা টিউশন রয়েছে, অনেকজন পড়ছে, পঞ্চাশ ষাটজন, সেক্ষেত্রে হয়তো দশ থেকে পনেরো হাজার টাকা, তাহলে এটা কি অনেক টাকা হয়ে গেল? আপনি তো সেক্ষেত্রে কোনো বেসরকারি সংস্থায় কাজ করে, কোনো ব্যবসা করে, যারা ব্যবসা করে আলু ব্যবসা, ধান ব্যবসা, তারা তো মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে রোজগার করে, মানে কমপক্ষে তিরিশ চল্লিশ হাজার টাকা রোজগার করে, আর সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত পৌঁছে যায়, ঠিক আছে। ওনারা তো প্রচুর টাকা রোজগার করে, তাহলে আমরাও তো ব্যবসা করতে চলে যেতাম, ঠিক আছে। ওনাদেরকে জিজ্ঞাসা করুন, ওনাদের কিন্তু পড়ানোর কোনো ইচ্ছা নেই, আমাদের পড়াতে ভালো লাগে তাই পড়াই, আমার বিশেষ করে আমি বলছি, আপনার মতামতটা আলাদা। তাই সেক্ষেত্রে কে ইমপ্রেস করলো, কে হলো, বিয়ে দিল না, দরকার নেই। যতদিন সুযোগ রয়েছে, যেহেতু এই মুহূর্তে এখন কোনো সরকারি চাকরি পাইনি, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি, বা বেসরকারি সংস্থায় কোনো একটা ভালো চাকরি পাইনি, তাই টিউশন পড়াচ্ছি, বা যদি চাকরি পেয়েও যাই তারপরেও যদি সুযোগ থাকে সকালে বা সন্ধ্যাবেলায় রাত্রের দিকে, অবশ্যই টিউশন আমি যতদিন পারবো, আমি যদি একশো বছর বেঁচে থাকি একশো বছর পর্যন্ত পড়াতে পারি, একশো বছর পর্যন্তই পড়াবো, কারণ এটা আমার প্যাশন, ভালো লাগে তার জন্য। তাই এই কথাটা যারা বলেন যে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, বয়ে গেল বয়ে গেল, ঠিক আছে, আবার বলছি বয়ে গেল, দরকার নেই, দিতে হবে না। আর একটা দিক দিয়ে যদি দেখি যে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, এটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে। যারা টিউশন পড়ায় অনেকে রয়েছেন পঁয়ত্রিশ পেরিয়ে গেছে বয়স, চল্লিশ পেরিয়ে গেছে, তারা তাদের শিক্ষকতা করাটাই কাজ, তারাও প্রত্যেকেই তাদের বিবাহ হয়েছে, তাহলে তাদেরকে কি দেয়নি কোনো মেয়ের বাবা? হ্যাঁ, প্রত্যেকের বাবা হয়তো দিবে না, কারণ কিছু কিছু মেয়ে এবং মেয়ের বাবার একটা ধারণা থাকে সরকারি চাকরিই করতে হবে, সেটা শিক্ষকতার দিক দিয়ে হোক বা অন্য কোনো বড় চাকরি হোক। ওনারা কী করেন, কিছু কিছু বলছি আমাদের ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গ যদি বলি, মানে ধরুন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট এরকম রয়েছে যে টিউশন পড়াচ্ছি মানে কত আর পয়সা, ক টাকা লাভ, কোনো লাভ নেই, কোনো গ্যারান্টি নেই, টিউশন যদি ছেড়ে যায়, ছাত্রছাত্রী যদি চলে যায়, তারা ভেবে এরকম করে। এরকম সবাই কখনোই নয়। তাই যারা ওই দিকটা ওই দিক দিয়ে যদি দেখি যে কোনো মেয়ের বাবা বিয়ে দেবে না, এটা সম্পূর্ণ ভুল। অনেকেই রয়েছেন, কারণ এটা তো আমরা দেখেছি না, দেখছি তো, আমারও যাদের কাছে পড়েছি টিউশন অনেকের কাছেই, প্রত্যেকে তো সরকারি চাকরি করতো না, ওনারা টিউশন পড়েই ওনাদের সংসার চালায়, মানে দশ বারোটা টিউশন রয়েছে বা পাঁচটা ছটা টিউশন রয়েছে, পঞ্চাশ ষাট জনকে পড়াই, মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা, ওটা দিয়ে তারা সংসার চালায়, সুখে শান্তিতে রয়েছে এবং তাদের সন্তান বিবাহ সব কিছু হয়েছে। মানে এটা সাধারণ একটা জিনিস, কী বলবো আর। মানে আমি এটা বলতে চাইছি, যদি দ্বিতীয় দিক দিয়ে দেখি, প্রথমটা দিকটা তো বললাম যে আমার এরকম কোনো উদ্দেশ্য নেই কাউকে ইমপ্রেস করা, কেউ দেখে ইমপ্রেস করবে এরকম কোনো নয়, নিজেকে ভালো লাগে প্যাশন তাই পড়াই। আপনারাও হয়তো অনেকে এরকম থাকবেন, কিন্তু ওনারা কী করে এরকম কথাগুলো বলে আমাদেরকে থামিয়ে দিতে চেষ্টা করে। আপনারা অনেকে থাকবেন যে এরকম যখনই বলে দেবে কোনো মেয়ের বাবা আর বিয়ে দেবে না, কোনো মেয়ে ইমপ্রেসিভ হবে না তোমার প্রতি বা তোমাকে বিবাহই করবে না, তখন অনেকে কী বলে টিউশন পড়াবো তাহলে টিউশন পড়ানো ছেড়ে দিয়ে অন্য কিছু কাজ করি, কোনো ব্যবসা করি যাতে অনেক টাকা রয়েছে, যাতে কোনো মেয়ের বাবা ইমপ্রেস হয়ে যায়। এরকম অনেকে করে তো দেখেছি, টিউশন পড়ানো ছেড়ে দিয়ে অন্য কিছু করতে লেগে যায়। কিন্তু দেখা গেছে সে মাস্টার ডিগ্রি করেছে, তার টিউশন পড়ানো হয়তো ভালো লাগতো, কিন্তু বাধ্য হয়ে এরকম ছেড়ে দিয়ে চলে গেছে, ঠিক আছে। আমি বলবো যদি আপনি পড়াশোনা করেছেন, বিএ পাস করেছেন, মাস্টার ডিগ্রি করেছেন, কোনো একটা বিষয় নিয়ে অনার্স করেছেন, সেই বিষয়টা নিয়ে টিউশন অবশ্যই পড়ান। যে কোনো কাজ করুন, আপনার হয়তো আর্থিক অবস্থা খারাপ, আপনি বলুন যে আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, টিউশন পড়ে কি আর সংসার চলবে? অবশ্যই সারাদিনে কাজ করুন না, সকাল আটটা থেকে আপনি বিকাল পাঁচটা ছটা পর্যন্ত কাজ করুন, তারপর রাত্রি এবং সকালে অবশ্যই পড়ান। যদি আপনার প্রধানত শিক্ষকতাটাই প্রধান লক্ষ্য থাকে সেক্ষেত্রে। এবার যাদের শিক্ষকতা করতে ভালো লাগে না সেটা আলাদা দিক, সে তো এমনিতেই চলে যাবে, আমার বলার অপেক্ষা রাখে না। এবার যদি বলে টিউশন পড়ে কোনো লাভ নেই, এই প্রশ্নটাতে আসি, আমি বলবো এটা তারা জানে না বা নিজেরাও টিউশন পড়ায় না তার জন্য বলে। যারা টিউশন পড়ায় বা যারা শিক্ষক রয়েছেন, শিক্ষিতও রয়েছেন, শিক্ষকতা নয় অন্য কোনো চাকরি করি, বেসরকারি কাজ করে কোনো সংস্থায় বা যে কোনো যে কোনো একটা কাজ করে, মোটামুটি তারা শিক্ষিত, প্রকৃত শিক্ষিত, শুধুমাত্র ডিগ্রিগত শিক্ষিত নয়। তারা প্রত্যেকে জানে যে টিউশন পড়ালে সবথেকে বেশি লাভ। কেন বলুন তো? আপনি যে জিনিসটা পড়াচ্ছেন, ধরুন ক্লাস নাইনের বা টেনের বা যে কোনো ক্লাসকে আপনি পড়াচ্ছেন, সেই জিনিসটা আপনাকে আগে পড়তে হচ্ছে, সেটা আপনি জানছেন, সেই জিনিসটা জেনে সেই জ্ঞান অর্জনটা আপনার হচ্ছেন। বা এমন কিছু জিনিস থাকবে যেগুলো আপনার হয়তো জানা নেই, আপনি পড়েছিলেন মাধ্যমিকে, সময় ভুলে গেছেন, সেটা ছাত্রছাত্রীদেরকে পড়াতে পড়াতে আবার আবার আপনি জেনে গেলেন। তাহলে মানে সবসময় আপনি যতদিন বেঁচে থাকবেন, ধরুন ষাট বছর কেউ সত্তর বছর বয়স পর্যন্ত টিউশন পড়াচ্ছে, বা অনেকেই রয়েছে চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর পর্যন্ত পড়ায়। মানে আমি যেটা বলতে চাইছি, টিউশন পড়ালে যারা পড়ান তারা তো জানেনই, তাদেরকে আর বলার অপেক্ষা রাখে না।
যারা জানেন না তারা একটু জেনে রাখুন যে টিউশন পড়ালে আমরা যে কোনো বিষয়ে, যেটা যারা ইতিহাস পড়ান, ভূগোল পড়ান, যে কোনো বিষয়ে পড়ান, ইংরেজি, বাংলা, অঙ্ক, সেই বিষয়টা আপনি যতটা জানেন আরও বেশি করে জেনে যাবেন। আপনি সারা জীবন জ্ঞান অর্জন করতে পারবেন, নতুন কিছু জানতে পারবেন, মানে বিভিন্ন বিষয়ে জানতে পারবেন এবং এই জ্ঞান অর্জনের মাধ্যমে আপনি জীবনে সুখে থাকতে পারবেন। কারণ যে প্রকৃত একজন জ্ঞানী ব্যক্তি তিনিই কিন্তু জীবনে সুখে থাকতে পারেন, সুখে শান্তিতে ভালোভাবে বেঁচতে পারেন, সুখে শান্তিতে ভালোভাবে বেঁচে থাকতে পারে যিনি জ্ঞানী। আর যারা জ্ঞানী নয়, সঠিক জ্ঞান অর্জন করেননি, ওনাদেরই জীবনে যত দুঃখ দুর্দশা, যত ঝামেলা দুঃখ। আর যারা এই প্রশ্নটা করেন যে টিউশন পড়ে তো ক টাকা, হ্যাঁ একদিক দিয়ে ঠিক, যারা ধরুন ব্যবসা করে বা অন্য কিছু কাজ করে, বড় ব্যবসা দোকান টোকান রয়েছে, তারা কিন্তু দিনে মাসে দেখবেন তিরিশ চল্লিশ হাজার রোজগার করে। কিন্তু যারা টিউশন পড়ান, আমারও যেমন আমার প্রধান লক্ষ্যটা টাকা কখনোই লক্ষ্য নয়, কারণ আমি অন্য কিছু কাজে চলে যেতে পারি। এখন কলকাতাতে কাজের অভাব নেই, অনেক কারখানা রয়েছে, আপনারা জানেন এক লাখ এক লক্ষের বেশি কারখানা রয়েছে। একটা কারখানায় যে কোনো জায়গায় যে কাজে চলে গেলে, যেমন অনেক কিছু চলে যায় কাজে বাইরে, অত বাইরে যাওয়ার দরকার নেই, কলকাতাতে গেলে যথেষ্ট। আমরা যে শিক্ষাটা রয়েছে আমাদের গ্র্যাজুয়েশন পাস রয়েছে, আমরা সেখানে যে দেখালেই সারাদিন কাজ করলে আট ঘন্টা বেশিও করতে হবে না, মাসে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অনায়াসে পাওয়া যাবে। কিন্তু আমরা এখানে যেহেতু পড়াশোনা করেছি, আমাদের মানে পড়াতে ভালো লাগে, আমাদের টাকাটা প্রধান লক্ষ্য নয়। হ্যাঁ, এবার যাদের আর্থিক অবস্থা খারাপ তারা বলবে তা আমরাও কি টিউশন করবো? অবশ্যই করবেন। সারাদিনে আপনি অন্য কিছু কাজ করুন না, আপনার কোনো বেসরকারি সংস্থায় কাজ করতে হচ্ছে বা যে কোনো কিছু একটা করতে হচ্ছে বাড়ির আর্থিক অবস্থা খারাপের জন্য, আর্থিক অবস্থা দুর্বল বলে, যাতে আপনি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা একটা রোজগার করতে পারেন সারাদিনে। ধরুন আটটা থেকে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়টা কাজ করলেন, তারপর রাত্রে একটা টিউশন করুন যদি আপনার ভালো লাগে। আমি এখানে কথাটা বলছি প্রধানত যাদের নিজের ইচ্ছায় নিজেকে ভালো লাগে বলে করেন, বাধ্য হয়ে যারা টিউশন পড়াচ্ছেন এরকম নয়। এবার অনেকে প্রশ্ন করবেন আমরা সবাই তো বাধ্য হয়েই পড়াই, কখনোই নয়। বাধ্য হয়ে যদি টিউশন পড়ান আপনি বেশি দিন টিউশন টিকে রাখতেও পারবেন না। আপনাকে ভালোবেসে পড়াতে হবে, আপনার প্যাশন হিসাবে পড়াতে হবে, তবেই আপনি অনেকদিন পারবেন। আপনি অনেক আমি অনেক শিক্ষক দেখেছি, আমার জীবনেও দেখেছি পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, ষাট বছর তখনও তারা টিউশন পড়াচ্ছি, সেই কুড়ি বছর থেকে পড়াচ্ছিলো, মানে তিরিশ বছর চল্লিশ বছর ধরে টিউশন পড়িয়েছেন। ওনারা কিন্তু অন্য কিছু করে, এমন নয় যে অন্য কিছু না, অনেক অনেকের হয়তো দোকান রয়েছে, স্যারেদের ছিল, কোনো কাপড় দোকান আছে, কোনো স্যারের ভুসিমাল দোকান রয়েছে, বা আরও বড় ব্যবসা কোনো রয়েছে, তারা কিন্তু তাও টিউশন পড়ায়। টিউশন থেকে কত পায় মাসে হয়তো পাঁচ থেকে দশ হাজার টাকা, তাও সেটা পড়ায়। তাই এটুকুই বলবো, যারা টিউশন পড়ান প্রত্যেকে জানেন, আমি তাও আমার নিজের কিছু মতামত দিলাম। এতে এরকম ভাববেন না যে আমি কোনো জ্ঞান দিচ্ছি, জ্ঞান কখনো দিচ্ছি না। আমাকে এরকম অনেকে প্রশ্নগুলো শুনতে হয়, তাই এই প্রশ্নগুলো আলোচনা করলাম। তাই যদি আপনাদের কিছু মতামত থাকে, কোনো ভালো মতামত আপনারা অবশ্যই দিবেন ভিডিওর মধ্যে, আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন।